ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে এসেছে আপনাদের পছন্দের সব দোয়াশাড়ি শোরুম থেকে। আজকে দেখাবো একটা ভাইরাল ডিজাইন, হ্যাঁ, ওয়াইফাই ডিজাইনের একটা সেরা একটা মানে কি বলবো থ্রি পিস, যেটা আপনারা একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। দেখেন আলগা সুতাগুলো একটু ছেড়ে দাও। আচ্ছা দেখেন, এটা পুরোটার মধ্যে থাকবে এরকম গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর থাকবে। আর এখানে থাকবে অনেক সুন্দর মাল্টিমিনা করা। ব্যাকপার্টটা দেখি, এটা ব্যাক পার্টটা থাকবে আর এটা হাতাটা চলে আসবে। দাম দিচ্ছি কত এগুলো?
650,
650 টাকা।
700, 700, সরি 700,
তো এগুলো দিচ্ছি 700 টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে এটা বিশাল বড়, সবাই পরে আরাম পাবেন। এটার কম্বিনেশনটা যে এত সুন্দর বলার মতো না। দেখেন ওনাটা কত বড় থাকবে, পিওর সুতির উপর থাকছে, কোনো কাপড় মিক্সড করা নেই। এটা কালার অনেকগুলো আছে, কয়েকটা কালার খুলে দেখাবো আপনাদের সুবিধার জন্য। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর থাকবে, কাঠালি কালারের মধ্যে ব্ল্যাক কালার, অনেক সুন্দর জিগজ্যাগ করা থাকবে, পুরো বুকের পোর্শনের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখেন এটা ব্যাক পার্টটা জিগজ্যাগ করা থাকবে, এটা হাতাটা চলে আসছে। এটা একটা সেল অফার দিব, দারুণ সেল অফার। হ্যাঁ, ওনারা দেখেন বিশাল বড় থাকবে নামাজি ওড়না, মাশাআল্লাহ কত সুন্দর কম্বিনেশন দেখেন জামাটার। এটাও দিচ্ছি মাত্র 700 টাকা করে। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, কোন কালারটা রেখে কোনটাকে বলবো মাশাআল্লাহ, প্রত্যেকটা থাকবে অনেক কোয়ালিটিফুল, নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা কি রে ভাই, এত সুন্দর। এটা ব্যাকপার্টটা, এটা হাতাটা চলে আসছে। দাম দিচ্ছি কত?
700 টাকা মাত্র,
এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। লাল পরিদের ড্রেস দিচ্ছি, একটা সুন্দর একটা লাল পরিদের ড্রেস, রেডের মধ্যে গ্রিন। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
700 টাকা।
700 টাকা। এই যে একটা থাকবে তিনটা ল্যাভেন্ডার কালার, আকাশি কালার, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে দেখেন। হ্যাঁ, তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাড়ি শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।